ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান নারী এবং মুসলমান পুরুষরা এরকমভাবে জান্নাতে জান্নাতের দিকে যাইতে থাকবে। ফুলসিরাতের অবস্থা, ফুলসিরাতের আগের অবস্থা বর্ণনা করতেছে। তারা যখন জান্নাতের দিকে যাবে তখন তাদের শরীরের মধ্যে আলো থাকবে। কি থাকবে? নূর থাকবে। এবং সেই শরীরের মধ্যে যে নূর থাকবে সেই নূর দ্বারা তারা পথ অতিক্রম করবে, পথ চলবে। ওই সময় তো অন্ধকার থাকবে। তো যে যেরকম আমল করেছে সে আমল অনুযায়ী তাকে নূর দেওয়া হবে। কি দেওয়া হবে? নূর দেওয়া হবে। কারো নূর থাকবে এরকমভাবে পাহাড় পরিমাণ, কারো নূর থাকবে এরকমভাবে বিল্ডিংয়ের মতো, কারো নূর থাকবে এরকমভাবে বড় বড় উটের মতো, কারো নূর থাকবে সেই যতটুকু গঠন ততটুকু অনুযায়ী, কারো নূর নূর থাকবে এক হাত পরিমাণ, কারো নূর থাকবে এরকমভাবে কিনে আঙ্গুল পরিমাণ। এরকম অল্প অল্প নূর দেওয়া হবে। এই নূরের মাধ্যমে তারা কি করবে? চলবে, যাবে, ফুলসিরাতের রাস্তার দিকে যাবে। একটা পর্যায়ে এরকমভাবে অনেকেরকে নূর দেওয়া হবে। আস্তে আস্তে নূরগুলা কমতে থাকবে। কি হইতে থাকবে? আস্তে আস্তে কি হবে? নূরগুলা কমতে থাকবে। একটা পর্যায়ে কিছু ব্যক্তির নূর একেবারেই শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, ওই ব্যক্তিগুলা কারা যাদের নূর একেবারে শেষ হয়ে যাইতেছে? তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দিয়েছিল, কিন্তু তাদের নূর একটা সময় চলতে চলতে শেষ হয়ে গেছে। জান্নাতে তারা পৌঁছতে পারে নাই, ফুলসিরাতের তারা পৌঁছতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত, ওই যে নূরগুলা কমতে থাকবে, এগুলো হলো মুনাফিক। কারা? মুনাফিক। ভিতরে একরকম, বাহিরে আরেক রকম, এরকম আছে না নাই সমাজের মধ্যে? তাদের নূরগুলো আস্তে আস্তে কী থাকবে? কম। তারা নামাজ পড়েছিল, কিছু ইবাদত করেছিল, আল্লাহকে স্বীকার করেছে, কিন্তু ভিতরে না, উপর দিয়া। এই জন্য তাদের নূরগুলা কমতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। তাদের নূরগুলা যখন কমতে থাকবে তখন তারা যারা নূর নিয়ে সামনের দিকে অগ্রসর হইতেছে তখন তারা তাদেরকে বলবে, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, তোমরা থামো, আমাদের নূর শেষ হয়ে গেছে, তোমরা থামো, আমাদের নূর শেষ হয়ে গেছে। নাকতাবিস মিন নূরিকুম, তোমাদের থেকে আমাদের কিছু একটু নূর দাও। কি বলবে? যে তোমাদের যে নূর রয়েছে, অনেক নূর রয়েছে, অনেকের পাহাড় পরিমাণ, অনেকের এরকমভাবে উট উট পরিমাণ, এরকম এত নূর নিয়ে তারা যাইতেছে। তো তারা বলবে যে তোমাদের থেকে কিছু নূর আমাদেরকে দাও। কিলার জিউ ওয়ারাআকুম, তারা বলবে তোমরা পিছনের দিকে যাও। কিলার জিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, ওই জান্নাতি ব্যক্তিরা বলবে, মুমিন ব্যক্তিরা বলবে মুনাফিকদেরকে, তোমরা পিছনের দিকে যাও, পিছনে নূর আছে। কি আছে পিছনে? কিল আরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূর, ফালতামিসু, পিছনের দিকে যাও, পিছনের দিকে নূর রয়েছে, অনেক নূর রয়েছে। এরপর তারা যখন পিছনের দিকে যাবে তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, কিল আরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব। তখন ওই মুমিন ব্যক্তি এবং মুনাফিক ব্যক্তির মাঝখানে একটা দেওয়াল নির্মাণ করে দেওয়া হবে। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, বাব মানে কি? দরজা। একটা দরজা নির্মাণ করে দেওয়া হবে। তখন কি করবে? ওই মুমিন ব্যক্তিরা জান্নাতে চলে যাবে আর মুমিনরা আটকা পড়ে যাবে। মুনাফিকরা কি কি পড়ে যাবে? আটকা পড়ে যাবে। ওই পর্যায়ে মুনাফিকরা বলবে, কিল আরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব বাতিনুহু ফীহির রাহমাতি ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। আর দেওয়ালের এক পাশে থাকবে শাস্তি, আর এক পাশে থাকবে শান্তি। বাতিনুহু ফিহির রহমা, এক পাশে থাকবে রহমত, আর এক পাশে থাকবে কি? শাস্তি। এরপরে বলতেছে ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম, মুনাফিকরা বলবে ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম, আমরা তো দুনিয়ার মধ্যে তোমাদের সাথেই ছিলাম, আমরা তো দুনিয়ার মধ্যে কি ছিলাম? তোমাদের সাথেই ছিলাম, তোমাদের সাথেই নামাজ পড়েছি, বসবাস করেছি, যেরকমই হোক আমরা ভিতরে ভিতরে এরকমভাবে আজকে আমাদেরকে তোমরা রেখে চলে যাইতেছ। ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম। তখন তারা এরকমভাবে তারা বলবে যে এটা আমাদের ফায়সালা, এটা কার ফায়সালা? আল্লাহর ফায়সালা, এটা আমার ফায়সালা না, আমরা কোনো কিছু করতে পারবো না, আমাদের কোনো ক্ষমতা না, আমাদের অবস্থা তো খারাপ, আমাদের অবস্থায় তো করুণ, আমাদের আরও সামনে হিসাব রয়েছে, ফুল সিরাত রয়েছে, আর অনেক কিছু, এগুলো পাড়ি দিয়ে আমাদেরকে যেতে হবে। আর মুনাফেকরা এখানে কি আটকা পড়ে যাবে। তাহলে সমাজের মধ্যে মুনাফিক আছে না নাই? আছে, মুনাফিক আছে। আজকে দেখেন এত বড় একটা ঘটনা ঘটলো চট্টগ্রামে, আজকে কিছু মুনাফিক ব্যক্তিরা বলতেছে যে যারা ইসকন নামে যে সমস্ত সংগঠন রয়েছে তারা নাকি হিন্দুদের দালাল না, তারা হিন্দুদের, তারা বলতেছে তারা তারা হিন্দু না, এরকম কথা বলতেছে। কারা বলতেছে? মুনাফিকরা বলতেছে। বাংলাদেশে মুনাফিক রয়েছে, অনেক মুনাফিক আছে। এত এত একটা দুর্ঘটনা ঘটলো, এত বড় একটা কাহিনী হয়ে গেল, এরপরে মুনাফিকদের মধ্যে ব্যক্তিরা বলতেছে তারা এরকমভাবে ইন্ডিয়ার দালাল না, তারা হিন্দু না, এরকমভাবে তাদের সাপোর্ট করতেছে। কি করতেছে? তাদের সাপোর্ট করতেছে। আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত। এরকম মুনাফিকদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করো। এত এত মারাত্মক একটা ঘটনা ঘটে গেছে, আমরা তো জানি কি অবস্থা চলতেছে।
এগুলা বলতেছে যে কিয়ামতের আলামত গজওয়াতুল হিন্দ অতি নিকটে চলে আসতেছে, গজওয়াতুল হিন্দ নিকটে চলে আসবে, অচিরেই কি হয়ে যাবে, মুসলমান এবং হিন্দুদের মধ্যে গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, তিনি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যে এই অবস্থাগুলো হবে শেষ জমানার মধ্যে, এরকম মুসলমান এবং এরকমভাবে হিন্দুদের মধ্যে কি হবে, সংঘর্ষ হবে, যুদ্ধ হবে। আজকে আমাদের বাংলাদেশে এরকমভাবে আইনজীবীকে হত্যা করা হলো, আজকে যদি ইন্ডিয়ার কোনো মুসল হিন্দুকে এরকমভাবে হত্যা করা হইতো তাহলে কি অবস্থা হইতো? আমরা তাদেরকে সাপোর্ট করতেছি ষোলো আনা, কয় আনা? ষোলো আনা সাপোর্ট করতেছি। পাঁচই আগস্টের পরে এরকমভাবে আমরা তাদেরকে মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিছে, পাহারা দিছে কিনা? কালকে মসজিদ ভেঙে তছনছ করে ফেলেছে, চুরমার করে ফেলেছে মসজিদ ভেঙে। এরকমভাবে বলতেছে যে আইনজীবীর পাশে একটা মসজিদ ছিল, মসজিদের সমস্ত কিছু ভেঙে ফেলেছে তারা। আজকে তারা নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে বসে তারা এই সমস্ত কাজগুলো করতেছে। আজকে ইন্ডিয়ার ইন্ডিয়ার মধ্যে এগুলো আমরা কখনো করতে পারবো না, মুসলমানরা করার সাহসই পাবে না। ইন্ডিয়ার অনেক ছেলেরা এখানে থাকে, আমি তাদেরকে জিজ্ঞাসা করেছি তোমাদের কী অবস্থা, তো আমরা তো বাত করনে কে লিয়ে তমিজ ভি নেই হ্যায় মেরে পাস, তো বাত নেই কর সকতে, বাত করার কোনো সুযোগই নেই আমাদের, আমরা কি বিষয়ে কথা বলবো? কিন্তু আজকে তাদেরকে আমরা সুযোগ দিয়েছি, কি করেছি? সুযোগ দিয়েছি। আমরা তাদেরকে এরকমভাবে ষোলো আনা সাপোর্ট করেছি, এই জন্য তারা আমাদের ঘাড়ে চেপে বসতেছে। এই জন্য আমি এটা বলতেছি না যে হত্যার বদলে হত্যা, আমরা ইনসাফ চাই। কি চাই? ইনসাফ চাই। ইনসাফভাবে সুস্থ বিচার হোক। যে ব্যক্তিকে গ্রেফতার করেছে, ইসকনের যে সর্দার, ইসকনের যে নেতা, সে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে। কি কাজ করেছে? রাষ্ট্রদ্রোহী কাজ করেছে। এখন ওই আইনজীবীকে হত্যা করা হয়েছে মানে কি রাষ্ট্রের রাষ্ট্রের একজন লোককে হত্যা করা হয়েছে, রাষ্ট্রের একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। এর ফাইসালা কে গ্রহণ করবে? রাষ্ট্র গ্রহণ করবে। অবশ্যই রাষ্ট্র গ্রহণ করতে হবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা এরকমভাবে সতর্ক থাকব। অনেক ফেতনা শেষ জমানার মধ্যে আমাদের কাছে আসবে, অনেক এরকমভাবে ইহুদিদের ফেতনা, হিন্দুদের ফেতনা, খ্রিস্টানদের ফেতনা, সমস্ত ফেতনা আমাদের উপরে আসবে। আর একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, আমরা মুসলমান, আমাদের দুশ্মন হলো সবাই। আমরা মুসলমান, আমাদের দুশ্মন কারা? সবাই আমাদের দুশ্মন। তারা যতই আমাদের সাথে সম্পর্ক দেখা, কিন্তু তারা কি না আমাদের বন্ধু না, আমরা আমাদের দুশ্মন। কিন্তু তারা পরস্পরে কি বন্ধু? বাদুহুম আউলিয়া উবাদ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে বাদুহুম আউলিয়া, তারা পরস্পরে বন্ধু, কিন্তু তোমাদের দুশ্মন, তোমাদের শত্রু, মুসলমানের শত্রু। আগেও ছিল, এখনও রয়েছে, আগেও ছিল, এখনও রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। আমরা সবাই দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিস্থিতির একটা সুন্দর একটা সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।